আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন বর্তমানে Vivo T3x, এটা আপনার রিসেট অপশন নেই, প্যাটার্ন লেগে আছে,
ওই চার্জার চার্জ আসবেন লোড টানতে হবে।
জিরো ছিল, 8% উঠতে দেখিনি, মোবাইল অন করে দিল মনে করেন
তাই আমরা প্যাটার্নটি ভাঙবো, এফআরপি খুলবো, প্লাস আপনাদের এই ভিভো T3x MDM ভাঙবো, কেজিও ভাঙবো।
কটা লাগবে তাহলে?
IT admin যদি পড়ে তাহলে আমরা বাইপাস করব।
500 টাকা।
আপনাদেরকে দেখার জন্য এই ভিডিওটি করেছি। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা নেক্সটে আরও ভিডিও করব।
ইমু না মানে আপনার এগুলো আর একটা সিঙ্গাপুরের ট্যাবে, মানে আপনার হলো সফটওয়্যার ইমু টিমু এগুলো তো নামা নাই আপনার, এটা নামাইতে কেমন কি মানে কয়টা খরচ হবে?
প্লাস নতুন নতুন ভিডিও যদি আপনারা ভিউ কমেন্ট করেন তাহলে অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও
দেখতে হবে অ্যাপেলের ট্যাব না এইগুলাই
অ্যাপোলো এগুলো
আপলোড করে আপনাদেরকে দেখাই দিব।
একবার আপনি আসেন তখন দেখবো।
হ্যালো বন্ধুরা,
মানে আপনার কাছে আপনার এখান থেকে নিয়ে গেছি একবার ঠিক করে তো কাটা হলো, আর একবার ডেকেছিলেন কিন্তু যা আসা হয়নি, মানে আমি আরেকজনকে পাঠিয়েছিলাম, দোকানদার মানুষ আসতে পারি নাই।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? So friend, now Vivo T3x pattern
কয়টা দেবো দাদা বললেন?
500 টাকা।
FRP IT admin
এগুলো অনেক খাটনি দাদা, আর এটা পুরো রিক্স দাদা, এর খুলতে মনে করেন মাথা নষ্ট।
এত
etc kg etc unlock done.
এত
খুলতে খুলতে কি অবস্থা দাদা,
Okay, my video is very good.
খালি আপনার কথা দেখি দেখে মনে করেন এটার পিছনেই খেটেছি তখন থেকে।
Play, comment, play, comment and subscribe my YouTube and like, share.
এলা কাজে কয় টাকা এত বড় কিনে নেবেন?
New video uploading available. Okay, so servicing available. Please subscriber, view and login.
আর আমরা পাঠাইলে যে আমার পরিচিত লোক কম করে ধরবে।
So friend, you play video full, okay, and unlock everything handset, okay. হ্যাঁ, তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই দিলাম প্রত্যেকটি ইজি জিডাক প্লাস টুলের যে অপশনগুলি আছে, যেমন এমএমসি, ইজিডাক প্লাস 2 আর এই যে ক্লাসিক সুইট, এইগুলো তো আপনাদেরকে ব্যবহার মানে কীভাবে করতে হবে, কীভাবে আনলক করতে হবে, এগুলো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। যদি নতুন ভিডিও, আবারও নতুন ভিডিও ছাড়বো, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ফুল ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, এই কাজগুলো আপনাদেরকে ফুল দেখাবার চেষ্টা করছি, ঠিক আছে। SHIBGANJMOBILECAREicfix যে কোনো মোবাইলে কাজ করা হয়, আপনারা যোগাযোগ করবেন SHIBGANJMOBILECAREicfix। এটি সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সামনে দোকান, পাঁচতলা ভবন রয়েছে, দারোগা মার্কেট, পানপট্টি, কলাপট্টি, অগ্রণী ব্যাংক রোড, ঠিক আছে।
আপনার এখান থেকে যে কোনো মোবাইলে লক ছোটাতে পারবেন, যে কোনো লক, কান্ট্রি লক হোক, এসপি লক হোক, ইউজার লক হোক, any everything lock, IT admin বলেন, কান্ট্রি লক বলেন, রিজন লক বলেন, আইপিএল এর লক বলেন, আইকিউর লক বলেন, আপনারা প্রত্যেকটা লক খুলে পাবেন আমাদের দোকানে। এবং হার্ডওয়্যারের A to Z কাজ করে পাবেন। অ্যানি ওসিএ ব্রোকেন গ্লাস থেকে শুরু করে যে কোনো আমরা কাজ করে থাকি। যেমন ব্রোকেন গ্লাস, ধরুন ফ্রন্ট গ্লাসটা আপনাদের ভেঙে গেছে, আমরা এটা আপনাদের ঠিক করে দেবো। আপনাদের হার্ডওয়্যার সমস্যা হয়েছে, আমরা ঠিক করে দেবো সমস্যা। আইফোন থেকে শুরু করে সব সময় আনকমন সেটের কাজ করা হয়। হ্যাঁ, A to Z device আছে আমাদের কাছে, A to Z মোবাইলের কাজ করা হয় এবং সার্ভিসিংগুলো খুব সূক্ষ্ম এবং দক্ষভাবে আমরা করে থাকি। সেটা আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করি এবং ইউটিউবে আপলোড করি। এবং আমাদের এখানে কাজ শেখানো হয়, যাদের কাজ শেখার প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা স্টুডেন্ট ভর্তি করে এবং কাজ শেখানো থেকে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার কাজ শেখাই, ঠিক আছে? সো আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে, আর কথাবার্তা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের উৎসাহিত করলে আমরা অবশ্যই কিছু নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর আমরা নতুন ভিডিওগুলো আবার আপলোড করব। আমাদের দোকান থেকে আপনারা চার্জার, কাভার, LCD যা আছে দেখা যাচ্ছে, মেমোরি কার্ড, আপনার গ্লাস, হ্যাঁ, বডি, এভরিথিং মালামাল পাওয়া যায় আমাদের এখানে। খুচরা পাইকারি সেল দেওয়া হয়। আপনাদের জন্য আরেকটি সুখবর হলো যে আমাদের সেকেন্ড হ্যান্ড সেটগুলো বেচানো হয়, কোনো বাংলাদেশি সেট না অবশ্য, সবগুলো বাইরের সেট বেচা যেটা আমরা বিক্রয় করি। সো আপনারা নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন 01711066714। ক্লিয়ার ডাটা এসছে, যে ক্লিয়ার ডাটা চলে এসছে T3x, তা ভিতরটা দেখিয়ে দেবেন।
প্লে হয় নাকি এখানে?
Hello, Moto.